আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা একাদশ শ্রেণীর বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের যে তিনটি অধ্যায় আছে, তার প্রথম অধ্যায় যে বিশ্বের ভাষা ও পরিবার নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব যে ভাষা শব্দটা কোথা থেকে উৎপত্তি ঘটেছে। না, ভাষা শব্দটা সংস্কৃত শব্দ ভাষ ধাতু থেকে উৎপন্ন হয়েছে, যার অর্থ হলো কথা বলা। তাহলে এখন আমরা জানব ভাষা কাকে বলে। না, ভাষা হলো ভাব বিনিময়ের একটা মাধ্যম। ভাব বিনিময়ের মাধ্যমকে ভাষা বলা হয়। তো ভাষার এখন জেনে নেব যে ভাষা কিভাবে সৃষ্টি হয়। একই ভাষায় কথা বলা কোনো বৃহত্তর জনগোষ্ঠী যখন বিভিন্ন অঞ্চলের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তাদের মধ্যে বিভিন্ন অঞ্চল, মানে ধরো A, B, C তিনটি অঞ্চল, এই বিভিন্ন অঞ্চলের মধ্যে যখন ছড়িয়ে পড়ে, তাদের মধ্যে যদি দূরত্বের সৃষ্টি হয়, তাদের মধ্যে যদি দূরত্বের সৃষ্টি হয় এবং একটি আঞ্চলিক পার্থক্যের সৃষ্টি হয়, তখন এই আঞ্চলিক পার্থক্য যখন একটা বৃহত্তর জায়গায় পৌঁছায়, তখন একটা ভাষার সৃষ্টি হয়। তাহলে সারা পৃথিবীতে প্রায় 4000 ভাষা লক্ষ্য করা যায়, অর্থাৎ 4000 ভাষায় মানুষ কথা বলে। সেই 4000 ভাষা বিভিন্নভাবে সাদৃশ্যযুক্ত এবং এক ভাষার থেকে আরেকটা ভাষার সৃষ্টি হলেও তাদের ধ্বনিগত, রূপগত এবং বাক্য গঠনগত তাদের মধ্যে কিন্তু সাদৃশ্য লক্ষ্য করা যায়। এই সাদৃশ্যের ভিত্তিতেই বিভিন্ন ভাষা বংশের সৃষ্টি হয়েছে। এবং এখন আমরা এই যে সারা পৃথিবীতে যে 4000 ভাষা আছে, এই 4000 ভাষা কোনো না কোনো ভাষা বংশ থেকে উদ্ভূত। এখন আমরা আলোচনা করব সে বিশ্বের প্রধান প্রধান ভাষা বংশগুলো নিয়ে। সারা বিশ্বে এই যে ভাষাগুলো, এই ভাষাগুলো মূলত 12টি ভাষা বংশ থেকে উদ্ভূত হয়েছে। প্রথম যে ভাষা বংশটি, সেই প্রথম ভাষা বংশটি হলো ইন্দো ইউরোপীয় বা ইন্দো জার্মানিক ভাষা বংশ। এই ভাষা বংশটি হলো সমস্ত ভাষা বংশগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য ভাষা বংশ, কারণ এই ইন্দো ইউরোপীয় বা ইন্দো জার্মানিক ভাষা বংশ থেকে অনেক আধুনিক ভাষার সৃষ্টি হয়েছে, যেমন বাংলা, সংস্কৃত, গ্রিক, ইতালীয়, ফরাসি, ইংরেজি, জার্মান, এই সমস্ত আধুনিক ভাষার সৃষ্টি হয়েছে। এমনকি এই ভাষাগোষ্ঠীর মানুষজন অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে খুবই প্রতিপত্তি লাভ করেছে এই জনগোষ্ঠীর মানুষজন। তার জন্য এই ভাষা বংশটি একটি গুরুত্বপূর্ণ ভাষা বংশ। এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশটি ইউরোপ ও ভারত এবং ইউরোপের মধ্যে ভাষা বংশগুলোর সৃষ্টি, ইউরোপ এবং ভারতের যে ভাষাগুলো এই ভাষা বংশ থেকে উদ্ভূত হয়েছে এবং এই ভাষা বংশ থেকে, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে 10টি প্রাচীন শাখার জন্ম হয়েছে। 10টি প্রাচীন শাখার জন্ম হয়েছে। সেগুলি হলো ইন্দো ইরানীয়, বাল্তো স্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালিক, জার্মানিক, কেলতিক, তোখারীয়, হিত্তীয়। এই 10টি শাখার জন্ম হয়েছে ইন্দো ইউরোপীয় বা ইন্দো জার্মানিক ভাষা বংশ থেকে। তো এই ইন্দো ইরানীয় ভাষা বংশের একটি আধুনিক ভাষা হলো ফরাসি, হিন্দি, বাংলা। এই ভাষা ইন্দো ইরানীয় ভাষার আধুনিক ভাষাগুলি হলো ফার্সি, হিন্দি, বাংলা। বাল্তো স্লাভিক ভাষার উল্লেখযোগ্য একটি ভাষা হলো রুশীয় এবং গ্রিক শাখার একটি উল্লেখযোগ্য ভাষা হলো আধুনিক গ্রিক ভাষা এবং ইতালিক শাখার একটি উল্লেখযোগ্য ভাষাগুলি হলো ইতালীয়, ফরাসি এবং স্পেনীয়। জার্মানিক শাখার উল্লেখযোগ্য ভাষা হলো ইংরেজি এবং জার্মান। এই ইন্দো ইউরোপীয় বা ইন্দো জার্মানিক ভাষাগোষ্ঠীর মানুষজন কোথায় বসবাস করত? না, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মানুষজন দক্ষিণ রাশিয়ার উরাল পর্বতে, মতান্তরে মধ্য ইউরোপে এই সমস্ত জনগোষ্ঠীর মানুষজন বসবাস করত। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় ভাষা বংশ নিয়ে, তা হলো দ্রাবিড়। এই দ্রাবিড় ভাষা বংশ মূলত দক্ষিণ ভারতে প্রচলিত ভাষাগুলির মূল ভাষা বংশ হলো দ্রাবিড় ভাষা বংশ। এই দ্রাবিড় ভাষা বংশ থেকে তামিলনাড়ুতে তামিল, অন্ধ্রপ্রদেশে তেলেগু এবং কেরলে মালয়ালম, কর্ণাটকে কন্নড় প্রভৃতি ভাষার সৃষ্টি হয়েছে।
এবার আমরা আলোচনা করব তৃতীয় ভাষা গোষ্ঠী নিয়ে। তৃতীয় ভাষা গোষ্ঠী হলো অস্ট্রিক। এই অস্ট্রিক ভাষা বংশ থেকে ভাষা বংশটি দুটি উপশাখায় বিভক্ত হয়েছে। একটি হলো অস্ট্রো এশিয়াটিক আর অপরটি হলো অস্ট্রোনেশীয়। এই অস্ট্রো এশিয়াটিক যে ভাষা শাখাটি বা উপশাখাটি, এখান থেকে যে ভাষাগুলো সৃষ্টি হয়েছে সেগুলি হলো শবর, সাঁওতালি, মুন্ডারি, খাসি, সাঁওতালি, নিকোবরি। এই সমস্ত ভাষাগুলো অস্ট্রো এশিয়াটিক উপশাখা থেকে সৃষ্টি হয়েছে। এগুলি মূলত অসম, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছোটনাগপুর, নিকোবর দ্বীপপুঞ্জ প্রভৃতি স্থানে এই ভাষাগুলি প্রচলিত। এখন আমরা আলোচনা করব অস্ট্রিক ভাষা বংশের উপভাষা নিয়ে। অস্ট্রিক ভাষা বংশের একটি শাখা, সেটি হলো অস্ট্রোনেশীয়। এটি মালয় এবং যবদ্বীপীয় নামক দুটি ভাষার সৃষ্টি হয়েছে, যেটি মালয় এবং যবদ্বীপ নামক স্থানে প্রচলিত। এবার আমরা আলোচনা করব চতুর্থ ভাষা বংশ নিয়ে, তা হলো ভোটচীনীয় ভাষা বংশ। দ্বিতীয় যে ভাষা বংশ, চতুর্থ যে ভাষা বংশটি হলো, তা হলো ভোটচীনীয় ভাষা বংশ। এই ভোটচীনীয় ভাষা বংশটি মূলত তিনটি শাখায় বিভক্ত হয়েছে, সেটি হচ্ছে চীনীয়, থাই এবং ভোটবর্মী। চীনীয়, থাই এবং ভোটবর্মী। এই শাখার, চীনীয় শাখার প্রধান ভাষা হলো চীনের চীনা ভাষা। চীনের চীনা ভাষা সারা বিশ্বের সবচেয়ে বেশি মানুষ এই ভাষায় কথা বলে, অর্থাৎ চীনা ভাষায় সারা বিশ্বের সবচেয়ে বেশি মানুষ কথা বলে। থাই উপশাখাটির শ্যাম দেশের ভাষা হচ্ছে স্যামি বা শ্যামি। আর ভোটবর্মী যে শাখাটি, ভাষাটি, এই ভোটবর্মী শাখা থেকে তিব্বতের ভাষা তিব্বতী এবং ব্রহ্মদেশের ভাষা বর্মী ভাষার সৃষ্টি হয়েছে। এবার আমরা আলোচনা করব পঞ্চম যে ভাষা বংশ, তা হলো সেমীয় হামীয় ভাষা বংশ। এই সেমীয় এবং হামীয় ভাষা বংশটির দুটি উপশাখা, একটি হলো সেমীয় এবং দ্বিতীয়টি হলো হামীয়। এই সেমীয় ভাষা বংশ, সেমীয় উপশাখা থেকে ইব্রু ভাষার সৃষ্টি হয়েছে এবং আরবি ভাষার সৃষ্টি হয়েছে। ইব্রু এবং আরবি ভাষার সৃষ্টি হয়েছে। সেমীয় ভাষা বংশ থেকে ইব্রু এবং আরবি ভাষার সৃষ্টি হয়েছে। ইব্রু ভাষায় লেখা একটি উল্লেখযোগ্য বই হলো বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এবং আরবি ভাষায় রচিত ইসলামিক ধর্ম সংস্কৃতির মাধ্যম এবং সমস্ত বইগুলো আরবি ভাষায় রচিত হয়েছে। এখন আমরা আলোচনা করব ষষ্ঠ ভাষাবংশ নিয়ে। সেই ষষ্ঠ ভাষাবংশটি হলো বান্টু। এটি হলো মধ্য ও পশ্চিম আফ্রিকায় প্রচলিত একটি ভাষাবংশ এবং এই মধ্য এবং পশ্চিম আফ্রিকায় যে ভাষাটি প্রচলিত হলো, সেই ভাষাটি হলো সহেলি এবং কাফির ভাষা। এবং সহেলি এবং কাফির এই দুটি ভাষা মূলত বান্টু ভাষাবংশ থেকে উৎপন্ন হয়েছে। এবার আমরা আলোচনা করব ফিন্ন উগ্রীয় ভাষাবংশ নিয়ে। এটি ফিনল্যান্ড এবং হাঙ্গেরিয়ায় প্রচলিত। ফিনল্যান্ডে ফিন্নীয় এবং হাঙ্গেরিয়ায় হাঙ্গেরীয় ভাষা প্রচলিত। এবার নেক্সট হচ্ছে ভাষাবংশ হচ্ছে তুর্ক মঙ্গল মাঞ্চু। তুর্ক মঙ্গল মাঞ্চু এই ভাষা বংশটি তিনটি উপভাগ লক্ষ্য করা যায়। সেটা হচ্ছে তুর্ক, তাতার, মঙ্গল এবং মাঞ্চু। এই বংশের প্রধান যে শাখা তুর্ক তাতার, এইখান থেকেই তুরস্কের ভাষা তুর্কি বা ওসামালি ভাষার সৃষ্টি হয়েছে। এবার আলোচনা করব ককেশীয় ভাষা বংশ। ককেশীয় ভাষা বংশ একটি উল্লেখযোগ্য ভাষা সৃষ্টি হয়েছে, সেটি হলো জর্জিয়ার ভাষা, যেটি জর্জিয়ার স্থানের ভাষা, সেটা হচ্ছে জর্জীয়। জর্জিয়ার ভাষা জর্জীয়। ককেশীয় ভাষাবংশ থেকে একটি উল্লেখযোগ্য ভাষা সৃষ্টি হয়েছে, সেটি হলো জর্জিয়ার ভাষা জর্জীয়। নেক্সট আলোচনা করব উত্তর পূর্ব সীমান্তীয় থেকে যে ভাষা সৃষ্টি হয়েছে সে হলো চুকচি ভাষা। চুকচি ভাষা এশিয়া উত্তর পূর্ব সীমান্তে প্রচলিত। এই চুকচি ভাষা এশিয়ার উত্তর পূর্ব সীমান্তে প্রচলিত। এবার 11 নম্বরের যে ভাষা বংশ তা হলো অস্কিমো। অস্কিমো এই ভাষা বংশ থেকে এস্কিমো ভাষার সৃষ্টি হয়েছে, যেটি উত্তর মেরুর সীমান্ত অঞ্চল থেকে, উত্তর মেরুর সীমান্ত অঞ্চল যেটি গ্রিনল্যান্ড থেকে আলেউসিয়ান দ্বীপপুঞ্জ পর্যন্ত প্রচলিত ভাষা হলো এস্কিমো ভাষা। এবং সর্বশেষ যে ভাষা বংশ সেটি হলো আমেরিকার আদিম ভাষাগুলি। এই সমস্ত ভাষাগুলি এই ভাষা বংশ থেকেই সারা পৃথিবীতে যে 4000 ভাষা প্রচলিত আছে, এই 12টি ভাষা বংশ থেকে সেই সমস্ত ভাষার সৃষ্টি হয়েছে। সেগুলো ইন্দো ইউরোপীয় বা ইন্দো জার্মানিক ভাষা বংশ, দ্রাবিড়, অস্ট্রিক, ভোটচিনীয়, সেমীয় হামীয়, বান্টু, ফিন্নো-উগ্রীয়, তুর্ক মঙ্গল মাঞ্চু, ককেশীয়, উত্তর পূর্ব সীমান্তীয়, এস্কিমো, আমেরিকার আদিম ভাষাগুলি। এই সমস্ত ভাষা বংশ থেকে সারা পৃথিবীর যে 4000 ভাষা প্রচলিত আছে, সারা পৃথিবীতে যে 4000 ভাষা প্রচলিত আছে, এই সমস্ত ভাষাগুলো এই সমস্ত ভাষা বংশ থেকে উদ্ভূত হয়েছে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা একাদশ শ্রেণীর প্রথম পর্বের যে দুটো অধ্যায় বাকি রইল সেগুলো নিয়ে আলোচনা করব। যাদের এই আলোচনাটা ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।